সোনার দামের বড় চমক, হঠাৎ করে একদিন স্বর্ণের দাম বাড়ে আবার কমে। প্রতিদিন স্বর্ণের দাম জানা নিয়ে খুবই মুশকিল হয়ে পড়ে। আজ এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, যারা স্বর্ণ কিনতে বাজার যাবেন কিন্তু বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট স্বর্ণের দাম বাংলাদেশ জুয়েলার্স সমিতির নির্ধারিত অনুযায়ী সঠিক দাম কত জানেন না, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে স্বর্ণ কিনতে বাজারে যাবেন। আর ভিডিওটি কোথায় থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। বাইশ ক্যারেট সোনার দাম আজকের রেট কত? এক ভরি সোনার দাম হবে দেখুন এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা এবং এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম হবে বারো হাজার আটশো ছেচল্লিশ টাকা। আর এক আনা, এক আনার দাম কত পড়বে দেখুন, এক আনার দাম পড়বে নয় হাজার তিনশো তেষট্টি টাকা। আর এক রতি স্বর্ণের দাম হতে পারে দেখুন পনেরোশো ষাট টাকা। এই যে এ হচ্ছে মূলত আজকের বাইশ ক্যারেট সোনার দাম। এছাড়া যদি আমরা দেখি একুশ ক্যারেট স্বর্ণের দাম কত, একবার দেখুন এখানে এক ভরিতে পড়বে এক লক্ষ তেয়াল্লিশ হাজার টাকা দেখুন, এবং এক গ্রাম স্বর্ণের দাম পড়বে এক লক্ষ সরি বারো হাজার দুইশো ষাট টাকা। এক গ্রাম সোনার দাম হতে পারে বারো হাজার দুশো ষাট টাকা। আর এক আনা স্বর্ণের দাম পড়তে পারে আট হাজার নয়শো সাতত্রিশ টাকা। এবং রতিতে কত পড়বে দেখুন, একুশ ক্যারেট স্বর্ণের দাম চোদ্দোশো উননব্বই টাকা। এ হচ্ছে মূলত একুশ ক্যারেট স্বর্ণের দাম। ক্যারেট স্বর্ণের দাম কত পড়বে দেখুন, আঠারো ক্যারেট স্বর্ণের দাম এক ভরিতে পড়বে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। এ হচ্ছে আঠারো ক্যারেট স্বর্ণের দাম। আর এক গ্রাম স্বর্ণের দাম পড়বে দশ হাজার পাঁচশো নয় টাকা। এছাড়া এছাড়া এক আনা স্বর্ণের দাম পড়তে পারে সাত হাজার ছয়শো একষট্টি টাকা। এছাড়া এই যে এক রতি, এক রতির দাম পড়বে বারোশো ছিয়াত্তর টাকা। এ হচ্ছে আজকের রেটে বিশেষ করে আঠারো ক্যারেট সোনার দাম। তো প্রতিদিন নিয়মিত এরকম স্বর্ণের দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।